পূবালী ব্যাংকের মতিঝিল করপোরেট শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি ব্যাংক লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল। বুধবার সকালে সেনাকল্যাণ ভবনে অবস্থিত শাখায় অভিযান চালিয়ে লকারটি সিলগালা করা হয়। সিআইসির মহাপরিচালক আহসান হাবীব বিষয়টি নিশ্চিত করে জানান, লকারটির নম্বর একশো আঠাশ এবং এর দুটি চাবির একটি শেখ হাসিনার কাছে রয়েছে। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লকার জব্দ করা হয়েছে। আইনি প্রক্রিয়া অনুসরণ করেই পরবর্তীতে এটি খোলা হবে। এনবিআর সূত্রে জানা গেছে, লকারটিতে স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে, তবে সুনির্দিষ্টভাবে কী রয়েছে তা এখনও জানা যায়নি। সিআইসি জানিয়েছে, তদন্তের স্বার্থে বিস্তারিত তথ্য এখনই প্রকাশ করা যাচ্ছে না। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।